ফকিন্নির বাচ্চা ব্যাপারটা কি? It is a mindset. It doesn't mean that you are poor. It means.
ফকিন্নির বাচ্চা মন্তব্যের ব্যাখ্যা দিলেন রুমিন ফারহানা। জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহকে ফকিন্নির বাচ্চা মন্তব্যের ব্যাখ্যা দিয়েছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও একাদশ জাতীয় সংসদের সাবেক সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা। সম্প্রতি বেসরকারি টেলিভিশনের টকশোতে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি ব্যাখ্যা দেন। রুমিন ফারহানা জানান, তার ব্যবহৃত ফকিন্নির বাচ্চা শব্দগুচ্ছ আসলে কোনো ব্যক্তির আর্থিক অবস্থা নয়, বরং একটি মানসিকতা বা চিন্তাধারাকে নির্দেশ করে। এ ব্যাপারটা একটা মাইন্ডসেট। এর মানে এই নয় কেউ গরিব, বরং চিন্তা ভাবনায় নিচু মানসিকতার বহিঃপ্রকাশ। তিনি বলেন, এনসিপির যুগ্ম সদস্য সচিব হুমায়রা নূর এবং হাসনাত আব্দুল্লাহর মতো নেতারা রাজনৈতিক বক্তব্যের যে ভাষা ব্যবহার করছেন তা নিম্নমানের এবং সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য নয়। রুমিন ফারহানা দাবি করেন, তারা যে ভাষায় স্লোগান দেয় এবং প্রতিপক্ষকে আক্রমণ করে সেটি বস্তির সঙ্গে মিলে যায়। রোববার চব্বিশ আগস্ট এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ এক বক্তব্যে রুমিন ফারহানাকে বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলে মন্তব্য করেন। তার ওই বক্তব্যের জবাবে সোমবার পঁচিশ আগস্ট রুমিন ফারহানা নিজের ভেরিফাইড ফেসবুক পেজে কড়া প্রতিক্রিয়া জানান। পোস্টে তিনি হাসনাতের ছাত্রলীগ সংশ্লিষ্ট কিছু ছবি ও স্ক্রিনশট প্রকাশ করেন।